দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এর আগে আপনাদের গরু, ছাগল, গারল, দুম্বা সহ বিভিন্ন পশু লালন পালনের খামার দেখিয়েছি, লালন পালন পদ্ধতি সহ বিভিন্ন কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের প্রতিবেদন একটু ভিন্ন রকমের। দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কুকুর রয়েছে। মূলত এটি বাণিজ্যিক উদ্দেশ্যের খামার নয়, এখানের সিকিউরিটির জন্য শখের বশে দু একটি কুকুর আনা হয়েছিল, সেখান থেকেই বাণিজ্যিক খামারে রূপ নিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ভাটিয়াপাড়া এলাকায়। এখানে বিশাল এরিয়া জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের প্রাণীর খামার, এর সাথে আছে কুকুরের খামার। দর্শক, আজকের প্রতিবেদনে এই কুকুরের খামার নিয়ে জানবো এর লালন পালন পদ্ধতি, এর সুবিধা অসুবিধা সহ বিস্তারিত তথ্য। আমাদের সাথে আছেন বরাবরের মতো আরিফুল ইসলাম। চলুন তাহলে কথা বলি আরিফুল ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানিয়ে কুকুরের খামার সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই। ভাই দেখলাম আপনার দুম্বার খামার আছে, গারলের খামার আছে, পাশে গরুর খামার আছে, কিন্তু এই কুকুরের খামারটা কেন করলেন? দেখতেছি অনেকগুলো কুকুর আছে।
কুকুরের খামারটা আমরা মূলত খামার হিসেবে শুরু করি নাই, আমরা এটা সিকিউরিটির জন্য শুরু করছিলাম, তা কিন্তু এখন আমাদের ব্যাপক হয়ে গেছে।
প্রথমে কতগুলো ছিল?
প্রথমে আমরা একটা দুটা করে শুরু করছিলাম।
দুই একটা ছিল।
হ্যাঁ, আমাদের বর্তমানে আমাদের ত্রিশ পঁয়ত্রিশটা হবে।
বর্তমানে কতগুলো আছে? তিরিশ পঁয়ত্রিশটা।
হ্যাঁ,
এখানে অনেক প্রকারে দেখতেছি, অনেক সাইজ, বিভিন্ন সাইজের দেখাচ্ছে, বিভিন্ন কালারের। তো আমি তো সঠিক জানি না আসলে কোনটা কোন কালারের, কোন জাত। তো কতগুলো জাতের আছে?
এটা আমাদের তিন ধরনের আছে।
তিনটা জাতের আছে।
হ্যাঁ, একটা হচ্ছে সরাইল, এই যে এটা দেখতে পাচ্ছেন কালো সরাইল, এটা হ্যাঁ জার্মান শেফার্ড, হ্যাঁ, আর গোল্ডেন রিভার, Golden river.
আচ্ছা, এটা হচ্ছে সরাইল, আর এইটা জার্মান শেফার্ড, আর পিছনে ওইটা গোল্ডেন রিভারি। আচ্ছা, এর আসলে বাণিজ্যিক লালন পালন কতটা সম্ভাবনাময়?
বাণিজ্যিক লালন পালনের উদ্দেশ্য আমরা মূলত এই কুকুরটা শুরু করি নাই, এটা আমরা সিকিউরিটির জন্য শুরু করছিলাম, কিন্তু আমাদের এখন ব্যাপক হয়ে গেছে, মানে অনেক হয়ে গেছে। এখন আমরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা বিক্রি করি।
বিক্রি করতে পারবেন আর কি। এর আপনার নিজেরাই কি ব্রিড করান?
হ্যাঁ, নিজেরাই বিক্রি করি,
এখানে প্রত্যেকটা জাতের মেল ফিমেল আছে।
Male female.
আমি যদি এদের স্পেসিফিক কিছু ধারণা পেতে চাই দর্শকদের উদ্দেশ্যে, আপনি এটা বলছেন সরাইল, এর আসলে বৈশিষ্ট্য কি?
সরাইলের বৈশিষ্ট্য হচ্ছে এটা দেখেন কালো, কালো,
হ্যাঁ, কালো।
কানগুলো একটু দেখুন,
কান সামনের দিকে বাঁকানো।
বাঁকা। হ্যাঁ, আর এটা আপনার জার্মান শেফার্ড, জার্মান শেফার্ড সবার পরিচিত, এটা বিষয়ে আর পরিচিত, হ্যাঁ পরিচিত।
জার্মান শেফার্ডটা সবার কাছে একটা পরিচিত পরিচিত একটা জাত।
আর এরপরে এটা হচ্ছে আমাদের গোল্ডেন রিভার।
এটা হচ্ছে আপনার গোল্ডেন রিভারি।
এটা একটু সাইজ ছোট হয় তুলনামূলক, মানে মিডিয়াম, পশমগুলো বড়।
হ্যাঁ, আর পশমগুলো অনেক বড় বড়, পশমগুলো অনেক বড় বড়।
যদি কেউ সিকিউরিটির জন্য, সিকিউরিটি পারপাসের জন্য নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, আমরা দিতে পারবো।
এরা তিনটার যে কোনো জাত নিতে পারবে, সিকিউরিটির জন্য যে কোনো একটাই নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
খাবারের ব্যাপারটা, কি খাবার দেন, কখন কখন দেন?
এটা আমরা দুই বেলা খাবার দিই, সকালে এবং বিকালে দুই বেলা খাবার দিই।
দুইবার খাবার।
এটা আমরা খিচুড়ি ভাতের সঙ্গে মাংস দিই, সাদা ভাত, সাদা ভাত একটু হলুদ লবণ এই, এবং এছাড়া আমরা একটু রুটি দিই।
মশলাটা থাকে না, মশলাটা থাকে না বা কম থাকে।
মশলাটা কম, কম থাকে, দেওয়া হয় না তেমন।
এর যদি আমরা ব্রিডিং এর ব্যাপারে আসি, যে এর কতদিন বয়সে বা মানে কতদিন বয়সে, কয় মাস বয়সে আপনার বাচ্চা বাচ্চা নিতে পারবেন?
এটা এক বছর হলে, প্রাপ্তবয়স্ক এক বছর পর থেকে আর কি বাচ্চা প্রেগনেন্ট হয়।
আমাদের লোকাল যে কুকুর আছে ঠিক ওই রকমই প্রায়।
হ্যাঁ হ্যাঁ
আর এর বিশেষ পরিচর্যা বলতে কি, যে বিদেশি জাত একটু হিংস্র কোয়ালিটি, এই জন্য আবদ্ধ অবস্থায় রাখেন।
হ্যাঁ, আবদ্ধ রাখতে হয় না, এটা আমাদের ছাড়া থাকে। যেহেতু আমরা এখন বাইরে আছি, আমরা এটা আটকে রাখছি। এটা আমাদের সন্ধ্যার পর আমরা ছেড়ে দিই।
আমরা যদি এর দামের ব্যাপারটায় আসি, যে কোন জাতের কুকুরের কিরকমের দাম আছে বা কোনটা কিভাবে বিক্রি করতে চাচ্ছেন বা কি কি রকমের দামে,
দামের বিষয়ে আমাদের ওরকম কোনো টার্গেট নেই। যদি কেউ পছন্দ করে আমাদের খামারে আসুক, এসে আলোচনা সাপেক্ষে আমরা বিক্রয় করব।
খুব কম দামে এই দেখা গেছে আপনার, যেহেতু আপনাদের এটা বাণিজ্যিক ভাবে না,
রিজনেবল প্রাইসে, হ্যাঁ বাণিজ্যিক না, সেক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসে আমরা বিক্রি সংগ্রহ করব।
যাতে একজন সংগ্রহ করতে পারে। এর কুকুরের খামারের বর্তমান বয়স কত?
কুকুরের খামারের বর্তমান বয়স আমাদের পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
আহ সেক্ষেত্রে কোন জাতের কুকুরের কি রকমের সুবিধা অসুবিধা, লালন পালন পদ্ধতি, খাবার এ সম্পর্কে যথেষ্ট ভালো ধারণা আছে। এদের রোগ ব্যাধি বা
রোগ ব্যাধি তেমন একটা হয় না। তারপর আমরা যেহেতু এক কুকুর হিংস্র প্রাণী, আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করে থাকি, যেরকম কৃমির ডোজটা করে থাকি এবং জলাতঙ্ক ভ্যাকসিনটা আমরা করে থাকি প্রতি বছর।
টাইমলি টাইম ভ্যাকসিনটা করা, দেখা গেছে যারা যে
টাইমলি ভ্যাকসিনটা করে থাকি। এই কুকুর যদি কোনো আঁচড় দেয় এটা কোনো সমস্যা হবে না, যেহেতু আমাদের ভ্যাকসিনেশন করা,
ভ্যাকসিন করা, দেখা গেছে আঁচড় বা কামড় বা কোনো সমস্যা হবে না, জলাতঙ্কের ভয় নাই।
সমস্যা জলাতঙ্কের ভয় নেই, রাইট।
আচ্ছা দাদা, আপনাদের এখানে কেমন বয়সের কুকুর আছে?
আমাদের এখানে ছয় মাস থেকে উপরে, চার পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত, মানে খামার শুরু থেকে যেগুলো আছে ওইটা থেকে আরো যা বাচ্চা হয়েছে দেখা গেছে ছয় মাস পর্যন্ত আছে।
হ্যাঁ,
আহ আমরা যদি দেখা গেছে অনেকেই কুকুরের খামারের ভিডিও দেখার পরে সংগ্রহ করতে চাবে, আর সেক্ষেত্রে দামের একটা ব্যাপার আছে। তো অনেকে মনে করে যে কি দাম না কি, কিভাবে কি সংগ্রহ করবো। সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে যদি এর দাম এবং সংগ্রহের পদ্ধতিটা আপনি একটু বলেন।
যদি কেউ নিতে ইচ্ছুক হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমাদের নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আমার নাম আরিফুল ইসলাম, এটা কাশিয়ানী থানা, গোপালগঞ্জ। আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তার সঙ্গে আলোচনা সাপেক্ষে আমরা বিক্রয় করব।
আচ্ছা,
মানে দাম কোনো নির্ধারণ নেই।
দামের ব্যাপারটা দেখা গেছে যেহেতু আপনার আর খামারের উদ্দেশ্যে না, শুরুতে দুই একটা থেকে শুরু করছিলেন এবং বাণিজ্যিক উদ্দেশ্যে না, সেক্ষেত্রে যদি কেউ চায় নিতে পারবে। আমি যদি আর একটু স্পেসিফিক ভাবে জানতে চাই যে এটা এক ধরনের এক জাতের, এইটা এক জাতের, এর কোনটার কোন বৈশিষ্ট্য সেটা আপনার কাছ থেকে জানছি, কিন্তু এটা কোনটা লাভজনক বা কোনটার ব্রিডিং পদ্ধতি সহজ, রোগব্যাধি কম,
এটা লাভজনক বলতে কেউ যদি বিক্রয় করতে চায়, বাণিজ্যিক খামার করতে চায়, সেক্ষেত্রে জার্মান শেফার্ড আছে, সরাইল আছে, গোল্ডেন রিট্রিভার আছে, তিনটাই
বাণিজ্যিক খামার করতে চায়, তিনটা জাতি বাণিজ্যিকভাবে সম্ভাবনা রয়েছে। এর তো দেখা গেছে আমাদের দেশের প্রশাসনিক দপ্তরের ব্যাপক চাহিদা আছে।
ব্যাপক চাহিদা।
আমরা জানি যে বিদেশ থেকে আমদানি করা হয়, সেক্ষেত্রে এর যদি বাণিজ্যিক খামার করা হয় তাহলে বিদেশ থেকে আমদানি আর করতে হবে না, দেখা গেছে দেশের থেকেই সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।